এক পা দু পা করি মনটা নিলু ধরি হয়।
রাজবংশী ইন্ডাস্ট্রিতে নতুন ইতিহাস, ঈদে আসছে এক পা দু পা করি গান। রাজবংশী ইন্ডাস্ট্রিতে প্রথমবারের মতো আসছে এক ভিন্ন ধর্মী মিউজিক ভিডিও, যেখানে একসঙ্গে রোমান্স, অ্যাকশন এবং ইমোশন দেখতে পাবেন দর্শকরা। এই বিশেষ গান এক পা দু পা করি মুক্তি পেতে চলেছে এইবার ঈদে টাইগার রাজবংশী প্রোডাকশন ইউটিউব চ্যানেলে। গানের মূল আকর্ষণের কাস্ট, যেখানে অভিনয় করেছেন সাহেব ও মধুরিমা। বিশেষ চমক হিসেবে থাকছেন গায়ক কৌশিক রায় নিজেও, যিনি শুধু গায়ক নন, এই গানের গীতিকার ও সুরকারও। তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন কৃতি কাশ্যপ। গানটির চিত্রগ্রহণের দায়িত্বে ছিলেন পবিত্র দাস। ব্যতিক্রমী কনসেপ্ট ও দৃষ্টিনন্দন ভিজুয়াল নিয়ে এটি রাজবংশী বিনোদন জগতে নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
মানে কি হ্যাঁ? বুঝতে পারছো তো?
এক পা দু পা করি মনটা নিলু ধরি হয়া প্রেম প্রহরী মন দরিয়ায়।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।